হ্যালো বন্ধুরা, আবার একটা ইউটিউবে নতুন ভিডিও নিয়ে এলাম। দেখতে পাচ্ছ যে ডেকটা রেডি করছিলাম, রেডি হয়ে গেছে। এটা কল্পনা সাউন্ডের শুধু স্পেশাল বক্সের লাইন। এই যে ভিতরটা পুরো গ্লুগান দিয়ে করে রেডি হয়ে গেছে, ঠিক আছে। এটা ফ্রন্ট সাইড, এটা আছে ঘাট সিস্টেম, আর এটা হচ্ছে আউটপুট লাইন বার করা আছে। আর এইটা ব্লুটুথ আর মোবাইলের জন্য, মাস্টার ভলিউম, বেস, ট্রাভেল, আর এটা ব্যালেন্সার, বেসটাকে ওয়েট এবং টার্ন করার জন্য। আর পেছন দিকটা দেখাচ্ছে, এটা বক্স লাইন, এটা মোবাইল লাইন, আর এটা হচ্ছে লাইন আউট লেখাই রয়েছে। এটা শুধু আউটপুট বেরোবে, মোবাইল থেকেই বাজাক আর ব্লুটুথ থেকেই বাজাক, যেটা থেকে বাজাবে সেটা থেকে আউটপুট দেবে। এটা মোবাইলের ইনপুট, এটা হচ্ছে বক্সের আউটপুট। সাউন্ড টেস্টিংটা দেখাচ্ছে, একটু হেডফোনে শুনবেন তাহলে সাউন্ডটা ভালো বুঝতে পারবে। এটা 1 নম্বর খাটে বাজাচ্ছে, এটা বন্ধ হয়ে যাবে। সব কমপ্লিট হয়ে গেছে, শুধু ঢাকনাটা রেডি করে দেবো। নিতে এসছে ডেকটা, এখন বাজছে রাত্রি 9:30 10টা বাজছে এরকম। তো নিতে এসছে, কালকে ভাড়া আছে। এবার টেস্টিং করে পুরো রেডি। 3 নম্বর খাটে বাজাচ্ছে।
Roni Remix. Roni Remix. Roni.
যদি এই ধরনের কারো ডেকের প্রয়োজন হয় তাহলে আমার নাম্বারে যোগাযোগ করবেন। এর ভেতরে ফিনিশিংটা দেখুন, সব টাইবেল দিয়ে গ্লুগান দিয়ে সব টাইট করা রয়েছে যাতে ছিঁড়খানি না হয়। আর আপনারা দেখছেন Panchanan deck centre YouTube channel. চ্যানেলে যারা নতুন তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন আর নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আর যারা ভিডিওগুলো দেখছেন ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করবেন।
Mixed by DJ Roni Diara.